হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। গাউসিয়া মার্কেট নিচতলা রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আজ আপনাদের কিছু আনকমন জার্মান সিলভারের কানের দুল কালেকশন দেখাবো। আর এগুলো কিন্তু আমাদের থেকে একদম কম প্রাইসে পাবেন। তো গাইজ, কথা না বাড়িয়ে আমি দেখা যাচ্ছে স্যার প্রত্যেকটা কিন্তু একদম কম প্রাইসে পাবেন। তো কথা না বাড়িয়ে প্রথমে দেখুন গাইজ, এটা কতটা সুন্দর একটা ডিজাইন ঝুমকার মধ্যে থাকবে। এর প্রাইসটা আমাদের থেকে আজকে নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা। এগুলো অরিজিনাল জার্মান সিলভার, প্রাইস পাবেন অনলি চারশো পঞ্চাশ। এটা মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখা যাচ্ছে, যেটা একটা ডিজাইন আছে, কালার আছে, আমি কালার দেখা যাচ্ছে। আর এটা প্রাইসটা নিতে পারবেন আজকে আমাদের থেকে অনলি তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে কানের দুটো নিতে পারবেন। কালার দেখা যাচ্ছে, এটা হলো ব্লু কালার, এটার মধ্যে কালার আছে মাল্টি কালার, এটার মধ্যে আছে পুরা গ্লাসে কাজ করা থাকবে। প্রাইস পাবেন অনলি তিনশো পঞ্চাশ। তো কাজ আরেকটা আছে দেখুন, এটা হলো এখানে কুন্দন স্টোনের মধ্যে কাজ করা থাকবে, নিচে পার্লার কাজ করা। দুলটা কতটা সুন্দর আপনারা দেখুন। আর এটা প্রাইসটা নিতে পারবেন অনলি তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে এখানে দুটো নিতে পারবেন। এটার মধ্যে চারটা কালার আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিন থাকার নাম্বারে যোগাযোগ করবেন, চারটা কালার ছবি দেওয়া যাবে। তো গাছ আরেকটা আছে দেখুন, এটা চার কোনার মধ্যে মিনা করা থাকবে, প্রাইস পাবেন অনলি দুশো পঞ্চাশ টাকা। তো গাছ আরেকটা আছে, এটা মিনা করা থাকবে, প্রাইস পাবেন অনলি দুশো পঞ্চাশ টাকা। দুশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত সুন্দর কানের দুলটা নিতে পারবেন আপনারা, একদম আনকমন চলে আসলো। তো গাছ আরেকটা আছে, এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু চলতেছে এখন অনেক চলতেছে। প্রাইস পাবেন অনলি আড়াইশো টাকা। ডিজাইন আমি দেখা দিতেছি, আড়াইশো টাকার মধ্যে কানের দুলটা নিতে পারবেন। এটার মধ্যে ডিজাইন আছে, এটা একটা ডিজাইন আছে, প্রাইস পাবেন অনলি আড়াইশো। একটা ডিজাইন আছে, অনলি আড়াইশো টাকা বাজেট করলে নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকার নম্বরে যোগাযোগ করবেন। তো গাছ আরেকটা দেখুন, এটা কতটা সুন্দর একটা ডিজাইন নিয়েছে, ঘরের মতো কাজ করা থাকবে, প্রাইস পাবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা। একদম আনকমন একটা দুল চলে আসলো রাজু ইমিটেশন জুয়েলারি, তো অনলি তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে নিতে পারবেন। তো গাছ আরেকটা আছে দেখুন, এটা কতটা সুন্দর উপরে গোলা কাজ করে নিয়েছে, মাল্টি কালার মধ্যে থাকবে। আর এখানে কিন্তু সিংহর ছবি দেওয়া আছে, প্রাইস পাবেন অনলি চারশো টাকা। এগুলো তো কালার গ্যারান্টি আছে, যারা নিতে চান অবশ্যই চলে আসবেন আর নয় স্ক্রিনে থাকার নম্বরে যোগাযোগ করবেন। তো গাছ যারা একটু বাড়ির মধ্যে খুঁজতে চান, এটা কিন্তু অনেক বার ধরলে আপনারা বুঝতে পারতেন, প্রাইস পাবেন অনলি চারশো টাকায় মিনা করা থাকবে। তো গাছ আরেকটা আছে, যারা একটু লম্বার মধ্যে খুঁজতেছেন তারা কিন্তু নিতে পারেন, প্রাইস পাবেন অনলি চারশো টাকা।